সঙ্গীত প্রেমীদের কাছে অবশ্য গানের জন্য আলাদা কোনো দিন বা সময় নেই। গান চব্বিশ ঘন্টার তিনশো পঁয়ষট্টি দিনের। তবে বিশেষভাবে উদযাপনের জন্য নির্দিষ্ট একটি দিন রয়েছে। গানের জন্যই বিশেষ দিবস এই বিশ্ব সঙ্গীত দিবস। আজ একুশে জুন বিশ্ব সঙ্গীত দিবস। এই দিন ঘিরে নানান দেশে নানান ধরনের আয়োজন হয়েছে। বাংলাদেশেও সংক্ষিপ্ত পরিসরে উদযাপিত হয় দিনটি। আজ আমরা আবার জানব এই দিবসের টুকিটাকি কিছু খবর। তো হ্যাঁ ভিউয়ার্স, আজকে আমার এই প্রতিবেদনে আপনাদের সামনে শেয়ার করব তো হ্যাঁ ভিউয়ার্স আজকে আমার এই প্রতিবেদনে আপনাদের সামনে শেয়ার করব এই বিশ্ব সঙ্গীত দিবস আসলে কিভাবে আসলো সেই বিষয়ের উপর চমকপ্রদ কিছু তথ্য এখন আপনাদের সামনে শেয়ার করব। তো চলুন মূল প্রতিবেদনে চলে যাওয়া যাক। প্রথম সঙ্গীত দিবস। সঙ্গীত দিবস এখন একুশে জুন উদযাপিত হয়, কিন্তু এটি প্রথম কবে উদযাপিত হয়েছিল আর দিবসটি উদযাপন করেছিলই বা কে? মূলত উনিশশো বিরাশি সালে ফ্রান্সে ফেত the লা মিউজিক বা মেক মিউজিক ডে নামে একটি দিনের উদযাপন শুরু হয়। ফ্রান্সের সাংস্কৃতিক মন্ত্রী জ্যাক ল্যাং উনিশশো একাশি সালে এই ব্যাপারে প্রথম চিন্তা শুরু করেন। তবে এ তো গেল ইতিহাসের একটি অংশ। অনেকের মতে উনিশশো ছিয়াত্তর সালে ফ্রান্সের মার্কিন সঙ্গীত শিল্পী জোয়েল কোহেন সামার সোলাইস্ট বা গ্রীষ্মকে উদযাপন করতে সারা রাত গান চালিয়ে যাওয়ার প্রস্তাব করেন। সেই প্রস্তাবনার পরবর্তী ফলাফল হিসেবে আসে একুশে জুনের সঙ্গীত দিবস। বর্তমান Argentina, Australia, Britain, Luxembourg, Germany, Switzerland, Costa Rica সহ প্রায় একশো বিশটি দেশে এবং চারশো পঞ্চাশটি শহরে এই দিবস উদযাপিত হয়। রেস্তোরাঁ, পার্ক, যানবাহন সঙ্গীত দিবসে সর্বত্র বিনামূল্যে গান পরিবেশনা করেন শিল্পীরা। শান্তি ও ইতিবাচক চিন্তাকে ছড়িয়ে দিতে দিবসটি ব্যবহার করা হয়। সঙ্গীত নিয়ে জ্যাক ল্যাংয়ের মতো করে ফ্রান্সে খুব বেশি মানুষ ভাবেননি। তিনি ফ্রান্সের প্রথাগত ধারাকে ভাঙতে মরিস ফুলেরাটকে নিয়োগ দেন। ফুলেটকে উনিশশো বিরাশি সালে বিশাল এক পরিসংখ্যান চালান। এই পরিসংখ্যানে উঠে আসে সঙ্গীত নিয়ে কাজ করা প্রচুর মানুষের কথা। সেই সময় ফ্রান্সের প্রতি দুজন তরুণের মধ্যে একজনও কোনো না কোনো বাদ্যযন্ত্র বাজাতে পারতেন। সব নিয়ম পাশে রেখে ঘোষণা দেওয়া হয় নতুন এক ধারার। সেখানে তরুণেরা শুধু চিরাচরিত সঙ্গীত শিখবেন না, শিখবেন রক, জ্যাক, পপ সব ধারার সঙ্গীত। আর শেষমেশ জ্যাক লাং, প্রকৌশলী ক্রিস্টিয়ান ভোপাবিলন আর মরিস ফুলেরেটের চেষ্টায় এই উদ্যোগ সফল হয়েছিল। এই বছর সঙ্গীত দিবস বরাবরের মতো দুই হাজার তেইশ সালে বিশ্ব সঙ্গীত দিবস পালিত হচ্ছে বিশ্বের নানান দেশে। বাংলাদেশের সঙ্গীত সংগঠন সমন্বয় পরিষদ রাজধানীর কেন্দ্রীয় কচিকাঁচা মিলনায়তনে আজ আগামীকাল দুই দিন ব্যাপী বিশেষ অনুষ্ঠানের আয়োজন করেছে। আয়োজনে থাকছে আলোচনা সভা, সঙ্গীত ও নৃত্য অনুষ্ঠান। প্রতিদিন বিকেল চারটায় এই অনুষ্ঠান শুরু হবে। অনুষ্ঠানে গান গাইবেন সর্দার রহমতুল্লাহ, অঞ্জলি চৌধুরী, চম্পা বণিক, মায়েশা সুলতানা উর্বি, রুকাইয়া হাসিনা, রীতা, রজত উদ্য, উদয় শঙ্কর বসাক, শ্যামল কুমার পাল, দিলদার হোসেন মুক্তা সহ বিভিন্ন গানের দল। তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। উপরোক্ত প্রতিবেদন থেকে আমার একটা জিনিসই বুঝলাম যে উনিশশো ছিয়াত্তর সালে ফ্রান্সের মার্কিন সঙ্গীতশিল্পী জোয়েল কোহেন সামার সোলাইস্টাইস এবং গ্রীষ্মকে উদযাপন করতে সারা রাত গান চালিয়ে যাওয়ার প্রস্তাব করেন। সেই প্রস্তাবনার পরবর্তী ফলাফল হিসেবেই আসে একুশে জুনের সঙ্গীত দিবস। আজ প্রায় একশো বিশটি দেশে এই দিনটি পালিত হচ্ছে, বাংলাদেশেও এই দিনটি পালিত হচ্ছে। কিন্তু মজার ব্যাপার হলো একুশে জুন সঙ্গীত দিবস হিসেবে বিশ্বভাবেই এটা স্বীকৃতিপ্রাপ্ত। এখন সারা বিশ্ব সহ সারা পৃথিবীতেই এই দিনটি পালিত হয়ে আসছে, বাংলাদেশে পালন করা হচ্ছে। এই দিনটি নিয়ে অনেকেই অনেক ধরনের মতামত করেছেন, এই দিনকে নিয়ে সবাই অনেক ধরনের মজাও করেছেন। সেই বিষয়ের উপর চমকপ্রদ কিছু তথ্য এবং ইতিহাস আপনাদের সামনে শেয়ার করার চেষ্টা করলাম। প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্য এবং ভিডিওটি যদি আপনাদের কাছে একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখন পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।